আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে একটি গাছের সাথে পরিচয় করে দিতে চাই, হাতির শুর। দেখবেন যে এখন ইউটিউব, ফেসবুকে ঢুকলে অনেকেই এই হাতির শুর নিয়ে অনেক কথা বলে থাকে। আজ তাই আমি আপনাদেরকে হাতির শুরের সাথে একটু পরিচয় করে দিতে চাই যে হাতির শুর পাতাটা বা হাতির শুর গাছটা আমরা ইউনানি এবং আয়ুর্বেদিক ডাক্তাররা কী রোগে ব্যবহার করি এবং কী কাজে ব্যবহার করা হয়। তাই আপনাদের সচেতন হওয়া উচিত যে হাতির শুরের পাতা রসটা সাধারণত আমরা চোখের ছানি হিসাবে ব্যবহার করি। আর যাদের চোখে ছানি সমস্যা, অর্থাৎ চোখে ছানি পড়ছে, ছানি কাটে না, পাতা রসটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি। আর এটার যে মেইন উপকারিতা সেটা হলো এটা শিকড়। এটা শিকড় যৌন রোগের উপরে খুব ভালো কাজ করে। কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে এই পাতাটা ব্যবহার এবং এইটা শিকড়টা ব্যবহার কিভাবে করতে হয় সেটা জানতে হবে। যদি না জেনে ব্যবহার করেন তা আপনার ক্ষতি হয়ে যেতে পারে। তাই সব জিনিস মন চাইলেই ব্যবহার করা যাবে না, আপনারা জেনে শুনে ব্যবহার করতে হবে। এখন ইউটিউব, ফেসবুক দেখলেই দেখবেন যে পাতাটা দেখে এটা খাইলে এটা হয়, এটা খাইলে এটা হয়, মানে একবার সব রোগ ভালো হয়ে যায়। আমি এ কথা বলবো না, আমি এ লাইনে একজন বড় চিকিৎসক, এই গাছ গাছের উপরে 4.5 বছর পড়ালেখা করে এসেছি। তাই আমি আপনাদেরকে সচেতন করার জন্য বলি, এই হাতির শুর গাছটি গ্রামগঞ্জে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং এটি আমাদের একটা পরিচিত গাছ। এই গাছটার পাতাটা চোখের ছানি রোগের উপর খুব ভালো কাজ করে এবং এর শিকড়টা যৌন রোগের, অর্থাৎ এই পাতাটা, এই গাছটা শিকড়টা যদি আপনি কাঁচা, যেটা মূল শিকড়, পানের সাথে খেতে পারেন, মধুর সাথে খেতে পারেন, শুধু খেতে পারেন, যেভাবে খান আপনার পেনিস বড় করার জন্য এটি খুব কাজ করে এবং পেনিস মোটা প্লাস তাজা করে এই হাতির শুরের শিকড়টা। এই শিকড়টা খাওয়ার নিয়ম হলো, এটা আগে শিকড়টা একবার গোড়া থেকে, মাটি থেকে তুলতে হবে। তোলার পরে এটি পানি দিয়ে ভালো করে ধুতে হবে। ধোয়ার পরে এটি কালো জিরা বা মধু বা ঘি বা পান এটার সাথে মিক্স করে যদি আপনি একদিন পর পর ছোট্ট, অর্থাৎ হাতের করের মতো, হাতের করের মতো 1 ইঞ্চি, অর্থাৎ হাতের করের মতো 1 ইঞ্চি নিয়ে যদি একদিন পর পর সেবন করেন, দেখবেন আপনার পেনিস আগের চেয়ে বড় হচ্ছে এবং মোটা হচ্ছে। আর যদি পাতার রসটা চোখে ব্যবহার করতে পারেন, এটা একজন হাকিমের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাই ভালো হবে। কারণ চোখ তো, চোখ একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, অনেক সময় ক্ষতি হয়ে যেতে পারে। এটা সুন্দরভাবে পরিষ্কার করে রসটা নিতে হয়, রসটা নেওয়ার পরে পরিষ্কার করতে হয়, তারপরে চোখে ব্যবহার করতে হয়। কিন্তু আমাদের দেশের ইউটিউবে এবং ফেসবুকে এই হাতির শুর নিয়ে অনেকে না পড়ালেখা করেও গাছগাছার উপরে অনেক লেকচার দিচ্ছে, যা তাদের কথা শুনে যারা ব্যবহার করতেছে উপকার তো হচ্ছে না, বরং ক্ষতি হচ্ছে। তাই আমি বলি, আপনারা যে কোনো জিনিস ব্যবহার করার আগে একটু ভালোভাবে জেনে শুনে ব্যবহার করবেন। তাই আপনারা এই ব্যবহার করলে উপকার পাবেন। আর যদি নিয়মই না জানেন, না জেনে ব্যবহার করেন, তা আসলে উপকারের চেয়ে অপকার বেশি হবে। তাই ব্যবহার করার আগে একজন হাকিমের সাথে আলোচনা করে ব্যবহার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।